নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো সপ্তম ভাবের অধিপতি যখন দশম ভাবে অবস্থান করে তখন জাতক বা জাতিকা জীবনে কি ধরনের ফলাফল লাভ করে থাকে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
সপ্তম ভাব বলতে আমরা বুঝি বিবাহ, জীবনসঙ্গী ও দাম্পত্য সম্পর্ক, ব্যবসায়িক পার্টনারশিপ অর্থাৎ আপনার লাইফ পার্টনার এবং আপনার বিজনেস পার্টনার, তার সাথে চুক্তি ও সমঝোতা, সমাজে আপনার ইমেজ ও পাবলিক ইন্টারাকশন, আপনি কিভাবে অন্য মানুষের সঙ্গে কথা বলবেন, তাদের সঙ্গে ডিল করবেন, সেগুলি সবই এই সপ্তম ভাব থেকে পাওয়া যায়। কূটনীতি, জনসংযোগ, আলোচনায় অংশগ্রহণ, ব্যবসা বাণিজ্য ও কমার্শিয়াল ডিলিং, প্রকাশ্য শত্রু, বিরোধ, মামলা মকদ্দমা।
বন্ধুরা, দশম ভাব বলতে আমরা বুঝি কর্মজীবন, পেশা, সম্মান, সামাজিক অবস্থান অর্থাৎ সোশ্যাল স্টেটাস এবং আপনার জনপ্রিয়তা। আপনি মানুষের মধ্যে কতটা অ্যাকসেপ্টেড বা কতটা জনপ্রিয় সেটাই এখান থেকে বোঝায়। দায়িত্ব, কর্তৃত্ব, নেতৃত্ব, সরকার, প্রশাসন, আইন, পিতার সাফল্য ও প্রভাব, এগুলিকেই মূলত নির্দেশ করে থাকে। তাহলে সপ্তমপতি যখন দশমে অবস্থান করেন তখন সঙ্গী জাতকের কর্মজীবনে বিশাল প্রভাব ফেলে, অর্থাৎ আপনার লাইফ পার্টনার আপনার কর্মজীবনের ওপরে প্রভাব বিস্তার করে। বিবাহের পরে কর্মক্ষেত্রে উন্নতি, পদোন্নতি বা নতুন সুযোগ আসে। জনসম্মুখে কাজ করার দক্ষতা বাড়ে। সঙ্গীর কারণে জাতকের সামাজিক মর্যাদা বৃদ্ধি পায়। দশম স্থানে যদি কোনো শুভ গ্রহ অবস্থান করে বা দৃষ্টি দেয়, সেক্ষেত্রে কর্মজীবনে দ্রুত অগ্রগতি লক্ষ্য করা যায়। উচ্চ পদ, পদোন্নতি এবং জনপ্রিয় হতে দেখা যায় এনাদেরকে। সঙ্গীর মাধ্যমে কর্মে সাফল্য লাভ করতে দেখা যায়। ব্যবসায় সুনাম ও প্রসার হয়। প্রশাসন, আইন, রাজনীতিতে সাফল্য পেতে দেখা যায়। বিয়ের পর কেরিয়ারের নতুন দিশা পেয়ে থাকেন এনারা। আর যদি অশুভ যোগ থাকে তাহলে কর্মক্ষেত্রে দাম্পত্যজনিত চাপ তৈরি হয়, পেশায় অস্থিরতা বা চাকরি পরিবর্তন হতে পারে, জনসম্মুখে আপনাদের সমালোচনা শুনতে হতে পারে। সঙ্গীর কারণে দায়িত্ব বৃদ্ধি, বস বা কর্তৃপক্ষের সাথে মতবিরোধ হতেও দেখা যায়। কর্মজীবনের ক্ষেত্রে জাতক জন্মগতভাবে নেতৃত্বের গুণ পায়। সঙ্গীর দ্বারা প্রেরণা পেয়ে বড় দায়িত্ব নেয়। মানুষকে ম্যানেজ করার ক্ষমতা এনাদের বৃদ্ধি পায়। ব্যবসা বা স্বনির্ভর কর্মক্ষেত্রে সাফল্য বেশি হয়। স্বাস্থ্য ও মনস্তত্ত্বের দিক থেকে দায়িত্বের চাপের কারণে মানসিক ক্লান্তি হতে পারে। দাম্পত্যে অশান্তি হলে কর্মজীবনে প্রভাব পড়ে। শুভ হলে আত্মবিশ্বাস, স্থিরতা ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়। এবার পেশাগত দিকে চলে আসি। প্রশাসন অর্থাৎ যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ, সরকারি কাজ, পুলিশ, আইনি পেশা, ব্যবসা, ম্যানেজমেন্ট, কর্পোরেট নেতৃত্ব, মিডিয়া, জনসংযোগ, মার্কেটিং, শিক্ষা, প্রশিক্ষণ, কোচিং, কূটনীতি, আন্তর্জাতিক সংস্থায় কাজ। এবারে প্রতিকারের দিকটি একটু আলোচনা করি। বৃহস্পতিবার এবং রবিবারে দানের অভ্যাস তৈরি করুন। দায়িত্বে স্থিরতা, বয়োজ্যেষ্ঠদের সম্মান করুন এবং অহং কমিয়ে বিনয়ী হলে আপনাদেরই আখেরে লাভ হবে।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা, অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
তাহলে বন্ধুরা, শেষ করার আগে আরেকবার, সপ্তম ভাবের অধিপতি দশম ভাবে থাকলে দাম্পত্য ও পেশা দুটি জাতকের ভাগ্য নির্ধারণ করে। সঙ্গীর শক্তিশালী সমর্থনে কর্মক্ষেত্রে বিশাল উন্নতি দেখতে পাওয়া যায়। সঠিক দাম্পত্য বজায় থাকলে এই অবস্থান জাতককে উচ্চ মর্যাদা, সম্মান ও সফলতা প্রদান করে। বন্ধুরা, আপনাদের কারোর সপ্তমপতি কি দশম ঘরে অবস্থান করছে? আপনারা আপনাদের জীবনে কি ধরনের ফলাফল পেয়েছেন যদি কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে লিখে জানান।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।